আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বপ্না হাউস থেকে স্বপ্না চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রচুর গরম পড়েছে, আর এই গরমের মধ্যে মজার একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য, যাতে পেটও ভরবে মনও শান্তি হবে। তো এখানে আমি হাফ কাপ ডাল নিয়ে নিছি, মসুরের ডাল। ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে এখন আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো ডালটা ভিজতে ভিজতে এখন হচ্ছে আমি কচি কচি ঢেঁড়স নিয়ে নিছি। ঢেঁড়সগুলোকে একটু কেটে নেব। যেগুলো একটু ছোট সাইজের সেগুলো আমি আস্ত নিচ্ছি, আর যেগুলো হচ্ছে একটু বড় সাইজের সেগুলোকে হচ্ছে মাঝখান থেকে কেটে নিচ্ছি। আর ঢেঁড়স কিন্তু অবশ্যই কাটার আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তা আমার সমস্ত ঢেঁড়সগুলো কাটা শেষ। এখন হচ্ছে আমি এই যে ডালগুলো মোটামুটি ভিজে গেছে, এখন ডালগুলোকে একটা বড় কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এখানে হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, অল্প কিছু হলুদের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ আস্ত, তারপর অল্প একটু পেঁয়াজ কুচি আর সামান্য এক টেবিল চামচের মতো আমি তেল দিলাম। তারপর হাত দিয়ে কষলে কষলে খুব ভালো করে মেখে নেব। তো মাখা হয়ে গেলে আমি এখন চুলাতে দিয়ে দিলাম এটা। আর এখন আমি একটু ভেজে নেব, দুই তিন মিনিট সময় ধরে ডালটাকে একটু ভেজে নেব। আর যখন আমরা ভাজবো তখন কিন্তু আমার এখানে বোঝা যাচ্ছে না, ডালের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসছে। তো ভাজা হয়ে গেলে আমি এখানে আমি যতটুকু ঘন রাখবো আর কি ওই পরিমাণে পানি দিলাম, যাতে ডালটা আমার সিদ্ধ হয়, সাথে যাতে ভেন্ডিটাও সিদ্ধ হয়। তো এখানে আমি দুই কাপের মতো পানি দিছি। তো আমার দেখেন পাঁচ মিনিট দশ মিনিট আমি রান্না করব, তার মধ্যে হচ্ছে পাঁচ মিনিট এই যে ডালটা মোটামুটি সিদ্ধ হয়েছে। আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। যখন আশি পার্সেন্ট হয়ে আসবে তখন হচ্ছে এখানে আমি ওই যে আমরা ভেন্ডিগুলোকে কেটে রাখছিলাম, ঠিক এই যে এই পর্যায়ে আসলে ভেন্ডিগুলোকে দিয়ে দিব। আর গরমের মধ্যে এই খাবারটা কি বলবো আর কিছুই লাগে না, ভেন্ডি আর ডালের এই তরকারিটা থাকলে আর কিছুই লাগে না গরম ভাতের সাথে। তো যাই হোক, ভেন্ডিটা দিয়ে দিছি। এখন আমি আরও দশ মিনিট রান্না করব মিডিয়াম আঁচে, যাতে ভেন্ডিটা একটু নরম হয়ে আসে। তো আমার দেখেন দেখেই বোঝা যাচ্ছে ভেন্ডির কালার কিন্তু সবুজই আছে, এদিকে ডালও একদম পারফেক্টভাবে হয়ে গেছে, ভেন্ডিটাও নরম হয়ে গেছে। এখন আমি একটু বাগার দিয়ে নিব। আর বাগার দেওয়ার জন্য প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর আমি হচ্ছে এখানে মরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম তিনটা, সাথে এখানে আরও কিছু দিব, সেটা হচ্ছে একটা তেজপাতা দিব। আর হচ্ছে যখন একটু লালচে লালচে হয়ে আসবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হচ্ছে হাফ চামচের মতো কালো জিরা। এটা অপশনাল, না দিলেও পারেন। এখানে শুধু রসুন আর পেঁয়াজ দিলেও আপনি বাগার দিতে পারেন, তবে এটা দিলে ফ্লেভারটা ভালো আসে, স্বাদটাও বেড়ে যায় আমার কাছে মনে হয়। যাই হোক, তারপর লাল লাল হয়ে যাওয়ার পরে আমি ফোড়নটা দিয়ে নিলাম। তো এখন একটু টকবক হয়ে আসলেই আমি চুলা থেকে নামিয়ে নেব।
আর দেখেই বোঝা যাচ্ছে যে কতটা মজা হয়েছে, খেতে কিন্তু আরও বেশি মজার ছিল। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার পেজটার পাশে থাকবেন সবাই। সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসার দোয়া রইল। আল্লাহ হাফেজ।